আজকের ভিডিওতে আমরা দেখাবো রজনীকান্ত এর 171তম সিনেমা কুলি। লোকেশ কানাগরাজ পরিচালিত এক অ্যাকশন থ্রিলার, যেখানে খেলোয়াড়, তাণ্ডব ও চূড়ান্ত মুভমেন্ট থাকবে। আর এই সিনেমার মেইন কাস্ট, চরিত্র ও অভিনয় নিয়ে হবে আজকের গল্প। চলুন শুরু করি। মেগাস্টার রজনীকান্ত তার নামের ওজনটা যে এখন আগের মতোই আছে তা আবারও প্রমাণ করলেন তিনি। দক্ষিণ ভারতে তার সিনেমা মুক্তির দিন মানেই অফিস থেকে ছুটি নেওয়ার ধুম পড়ে যাওয়া। টিজার, ট্রেইলার মুক্তি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠা, ব্যতিক্রম হলো না এবারও। শনিবার 2ই আগস্ট মুক্তি পেল লোকেশ কানাগরাজ পরিচালিত ও রজনীকান্ত অভিনীত কুলি সিনেমার ট্রেইলার, যা প্রকাশ পেয়েই ব্যাপকভাবে আলোড়ন ফেলেছে। গত কয়েক বছর ধরে দক্ষিণের সবচেয়ে আলোচিত নির্মাতাদের একজন লোকেশ কানাগরাজ, আর তার সিনেমায় রজনীকান্ত আলোচনা হতে আর কি লাগে। 3 মিনিট 7 সেকেন্ডে ট্রেইলারটি ভিজুয়াল অ্যাকশন আর তারকাদের উপস্থিতি নিয়ে মুক্তি পেয়েছে। স্বর্ণ পাচারের পটভূমিতে গড়ে উঠেছে সিনেমার গল্পটি, যেখানে এক কুলির অতীত আর বর্তমান টানাপোড়েনে দেখা মিলবে রজনীকান্তের দুর্দান্ত লুক। কারো জন্ম হলেই তার মৃত্যু তখনই লেখা হয়ে যায় হাতের রেখায়। ট্রেইলারের শুরুতে এমন সংলাপ ভেসে আসে, এখান থেকেই তৈরি হয় থ্রিল আর রহস্য। এরপর একে একে হাজির হন চরিত্ররা। ভিডিওতে অল্প সময়ের জন্য দেখা মেলে আমির খানের। এরপর এক ঝলকে ক্যামেরার ফ্রেমে ধরা দেন দক্ষিণী তারকা নাগা অর্জুন ও সত্যরাজ। সবার মাঝে এক অদৃশ্য যোগসূত্র একজন কুলি। থ্রিলারে এক চরিত্র জানায় 14,000 কুলির মাঝে একজন নির্দিষ্ট কুলিকে খুঁজছে সে। ঠিক তখনই বাজতে থাকে অনিরুদ্ধ রবিচন্দ্রনের সুর আর আবির্ভূত হন রজনীকান্ত, যে নিজের হারানো গৌরব ফিরে পেতে দৃঢ় প্রতিজ্ঞ। তবে সব কিছু ছাপিয়ে সিনেমাটিতে আমির খান অন্তর্ভুক্তি দারুণ উন্মাদনের জন্ম দিয়েছে। ট্রেইলারটিতে শেয়ার করে একজন লিখেছেন, রজনীকান্ত বুঝিয়েছেন তিনি এখনও ফুরিয়ে যাননি, এই বয়সে এমন পারফরমেন্স। আরেক ভক্ত লিখেছেন, লোকেশ আর রজনীকান্ত যখন একসঙ্গে হন তখন কি হতে পারে সেটারই আভাস। এই সিনেমাটি প্রায় 350 কোটি টাকার বাজেটে নির্মিত। শুটিং শুরু হয় গত বছরের 5ই জুলাই, শেষ হয় চলতি বছরের 17ই মার্চ। 14ই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা যায়। রজনীকান্ত ছাড়াও এতে রয়েছে আমির খান, নাগা অর্জুন, উপেন্দ্র, সত্যরাজ ও শ্রুতি হাসান। এছাড়াও একটা আইটেম গানে নাচতে দেখা যাবে অভিনেত্রী পূজা হেগড়েকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।